এখন আমরা শর্টকাট টেকনিক ব্যবহার করে সুষম বহুভুজের বাহুর সংখ্যা নির্ণয় করা শিখব। প্রথম যে কোশ্চেনটি দেওয়া রয়েছে, যেটি পরিবার পরিকল্পনা অধিদপ্তর দুই হাজার তেইশের নিয়োগ পরীক্ষা এসেছিল, কি বলছে কোশ্চেনটিতে? কোনো সুষম বহুভুজের বহিস্থ কোণের পরিমাণ চব্বিশ ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? আমরা শর্টকাট টেকনিকে যেটা জানবো সেটা হচ্ছে কি, বাহুর সংখ্যা সমান সমান এই তিনশো ষাট ডিগ্রিকে, অর্থাৎ তিনশো ষাটকে এই যে বহিস্থ কোণ, যে বহিস্থ কোণের যে পরিমাণ দেওয়া রয়েছে ডিভাইডেড বহিস্থ কোণের পরিমাণ দ্বারা কি করব, এই তিনশো ষাটকে ভাগ করব, তাহলে আমরা বাহুর সংখ্যা পেয়ে যাব। এখানে তিনশো ষাট আর বহিস্থ কোণের পরিমাণ কত রয়েছে চব্বিশ, তাহলে ভাগাভাগি করে তিনশো ষাট চব্বিশকে চব্বিশ, এখানে দুই এক শূন্য পাঁচ, পাঁচ চব্বিশে কত হয়, চার পাঁচে করে শূন্য, হাতে গেলে দুই, পাঁচ দুগুণে দশ, বারো। তাহলে এই যে একটি সুষম বহুভুজ, হ্যাঁ বহুভুজের বহিস্থ কোণের পরিমাণ চব্বিশ ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা হবে কত? পনেরোটি। বাহুর সংখ্যা হবে কত? পনেরোটি। উত্তর হচ্ছে ঘ। এখন আমরা আরেকটি গাণিতিক সমস্যা দেখি। এখানে কি বলেছে, calculate the number of sides of a regular polygon, অর্থাৎ একটি সুষম বহুভুজের বাহুর সংখ্যা ক্যালকুলেট করো বা হিসাব করো, whose interior angles are one hundred thirty five degree each, যার প্রত্যেকটি হ্যাঁ যার প্রত্যেকটি অন্তঃস্থ কোণের পরিমাণ হচ্ছে কত ডিগ্রি? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এমন একটি সুষম বহুভুজের বাহুর সংখ্যা নির্ণয় করতে বলছে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে কিন্তু বলেনি এই যে বহুভুজটি কত বাহু বিশিষ্ট বহুভুজ হবে, অর্থাৎ এখানে তো বাহুটাই নির্ণয় করতে হবে, তাই না? কি দেওয়া রয়েছে? কোণের পরিমাণটা দেওয়া রয়েছে। আচ্ছা, একটা আমি সাপোজ ধরে নিলাম এটা কি, এটা একটা বহুভুজ, তাই না? এটা আমরা ধরে নিলাম একটা সুষম বহুভুজ। এই সুষম বহুভুজের কোনো একটা বাহুকে যদি বর্ধিত করা হয় তাহলে যে কোণটা উৎপন্ন হয় সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে বহিস্থ কোণ, এই কোণটা কি বহিস্থ কোণ। আর এই যে ভিতরের যে কোণগুলো এগুলোকে কি বলা হয়? অন্তঃস্থ কোণ। এখন এখানে অন্তঃস্থ কোণ দেওয়া রয়েছে কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাই না? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। আচ্ছা, এখানে দেখেন তো এটা, এটা টোটালটা কি একটা সরল কোণ না? টোটালটা একটা কি সরল কোণ। আর সরল কোণ আমরা কত জানি? একশো আশি ডিগ্রি, তাই না? একশো, এখন একশো আশি ডিগ্রি থেকে যদি এই যে অন্তঃস্থ যে কোণটি দেওয়া রয়েছে একশো পঁয়ত্রিশ, এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে কি পাবো? তাহলে কি এই, এই টোটাল কোণটা থেকে যদি আমরা এই কোণটা বিয়োগ করি তাহলে কি শুধু এইটুকু কোণ পাবো না, আর এইটুকু কোণ হচ্ছে কি বহিস্থ কোণ। তাহলে এখানে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা? পাঁচ, পাঁচ দশমিক পাঁচ, হাতে গেলো এক, চার, চার, চার না আট না গেলে কত? চার, অর্থাৎ আট থেকে চার বাদ দিলে চার। তাহলে কি বহিস্থ কোণের পরিমাণ কত ডিগ্রি? Forty five degree. তাহলে কি আমরা, আমরা কি এখন বাহুর সংখ্যা নির্ণয় করতে পারবো? এই যে সূত্র, সূত্রটা থেকে বাহুর সংখ্যা সমান সমান কি এই তিনশো ষাটকে কি করব, এই যে বহিস্থ যে কোণটি আছে সেটা দিয়ে কি করব, ভাগ করব, ঠিক আছে? ভাগ করলে আমরা কি পাবো? আমাদের বহুভুজটির কি বাহুর সংখ্যা পেয়ে যাব। এখানে কত রয়েছে? পঁয়তাল্লিশ, তাই না? এখানে যদি আমরা কি করি, ছয় দিয়ে যদি ভাগ করি সাত আট, আট দিয়ে যদি ভাগ করি তাহলে কত হয়? পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে থাকলো কত? চার, তাই না? চার আটে বত্রিশ, বত্রিশ চারে ছত্রিশ। তার মানে এখানে বাহুর সংখ্যা কয়টি? আটটি, ঠিক আছে, আটটি। আচ্ছা, পরের যে কোশ্চেনটি রয়েছে সেটি দেখা যাক কি বলছে। If the sum of the interior angles of a regular polygon measures one thousand four hundred forty, অর্থাৎ একটি বহুভুজ রয়েছে তার যে অন্তঃস্থ কোণগুলো রয়েছে, হুম এই একটি সুষম বহুভুজের যে অন্তঃস্থ কোণগুলো রয়েছে তাদের যোগফল দেওয়া রয়েছে কত? এক হাজার চারশো চল্লিশ degree. How many sides does the polygon have? এখন ওই বহুভুজটির কতগুলো বাহু রয়েছে সেটা নির্ণয় করতে হবে। এটা যে সূত্র যেটা আমরা অ্যাপ্লাই করব, যে সূত্রটির সাহায্যে আমরা বাহুর সংখ্যা নির্ণয় করব সেটি হলো এই যে এটা হলো সূত্র। এখন এখানে অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি দেওয়া রয়েছে কত? এক হাজার চারশো চল্লিশ ডিগ্রি, তাই না? এখানে এন এর মান আমরা নির্ণয় করব। এন হচ্ছে কি বাহুর সংখ্যা, তাই না? এন হচ্ছে বাহুর সংখ্যা, এন এর মান নির্ণয় করব। ফোর, এখানে এখানে রয়েছে কত? নাইনটি, তাই না? নাইনটি গুণ অবস্থায় রয়েছে। তাহলে আমরা কাজ করি, এখান থেকে নাইনটিকে প্রথমে এদিকে নিয়ে আসি, আসলে কি হবে? ভাগ হয়ে যাবে, তাই না?
নাইনটি। আর এখানে কি থাকে, এখানে টু কমন নিয়ে কি কি থাকে, এন থাকে, আর এখানে কি টু থাকে। তাহলে এখানে শূন্য শূন্য কেটে যায়। এখানে যদি আমরা নয় দিয়ে ভাগ করি, নয় একে নয়, এখানে কি থাকে পাঁচ আর চার চুয়ান্ন, তার মানে কি ছয় লং চুয়ান্ন। একশো চুয়াল্লিশকে নয় দিয়ে ভাগ করলে কত ভাগফল হয় ষোলো, এখানে থাকলো ষোলো। আর এই যে ডান দিকে টু গুণ অবস্থায় রয়েছে, আবার বাম দিকে নিয়ে আসলে কী হবে, ভাগ হয়ে যাবে, তাই না, এন মাইনাস টু। তাহলে এটা ভাগ করলে কত হয়, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে এইট হচ্ছে ভাগফল হয়। তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারি কি eight equal to N minus two, তার মানে এইট এদিকে টু মাইনাস রয়েছে, বাম দিকে আসলে কী হবে প্লাস হয়ে যাবে, অর্থাৎ এন ইকুয়াল টু কি আট দুয়ে দশ। তাহলে এখানে বাহুর সংখ্যা হচ্ছে কত দশ। অ্যান্সার হচ্ছে ক। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব থেকে বিবি ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে বিবি ম্যাথ একাডেমি পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।